কলকাতার সুনামধন্য বিখ্যাত রসগোল্লা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি দু লিটার ফুল ক্রিম দুধের প্যাকেট। গ্যাস অন করে আমি এখানটায় দুধটা গরম করে নেব, তার জন্য বসিয়ে দিলাম একটা তাবেলি। এক এক করে আমি প্যাকেটগুলো কেটে গরম করার জন্য দিয়ে দেবো। ছানা কাটানোর জন্য আমি এখানে নিয়েছি দুটো পাতিলেবু, এর রসগুলো বের করে নেবো এইভাবে। তারপরে একটা ছাঁকনির সাহায্যে এর দানাগুলো ছেঁকে নিয়ে নেব। দুধটা গরম হয়ে গেছে, এবারে ছেঁকে রাখা লেবুর রসগুলো একটু একটু করে দিয়ে দেবো ছানা কাটার জন্য। আর আস্তে আস্তে এইভাবে নাড়তে থাকবো। দেখতে পাচ্ছেন ধীরে ধীরে ছানাগুলো কাটা আরম্ভ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন ছানাগুলো কেটে হলুদ জল ছাড়া আরম্ভ করে দিয়েছে। ছাঁকনির মাধ্যমে ছেঁকে নেব। এইভাবে ছেঁকে এতে এক পরিষ্কার জল দিয়ে আর একবার ছেঁকে নিতে হবে, যাতে লেবুর রসটা ভালো করে বেরিয়ে যায়, তাহলে টকের স্বাদটা থাকবে না। দিয়ে হালকা হালকা চেপে এর জলটা হালকা ঝরিয়ে নিতে হবে।
দিয়ে আধ ঘন্টার মতন রেখে দিতে হবে কোনো একটা ভালো প্রেসার ওজন চাপিয়ে, যাতে এর জল। আধ ঘন্টা পরে এসে গেছি, দেখছেন পরিষ্কার জল ঝরে গেছে।
হুম।
গোড়ালির সাহায্যে এইভাবে ঘষে ঘষে ভালো করে মোলায়েম করে একটা ডো বানিয়ে নিতে হবে ছানাগুলোকে। আর দেখতে পাচ্ছেন ডোগুলো একদম মোলায়েম হয়ে গেছে। এইবারে ছোট ছোট রসগোল্লা সাইজের লিচি বানিয়ে নিতে হবে। এক এক করে এইভাবে পুরো লিচি কাটা হয়ে গেছে। এবার আমি স্টোভটা অন করে কড়াই বসিয়ে জল গরম করে নেব। রসগোল্লার শিরা বানানোর জন্য এখানটায় আমি চার বাটি জল নিয়ে নিলাম, এক বাটি চিনি দিয়ে দেবো। দিয়ে আস্তে আস্তে নেড়ে চিনিটা যতক্ষণ না গুলে যাচ্ছে আর জলটা টকবক করে ফুটছে ততক্ষণ রসগোল্লা দেওয়া যাবে না। শিরা টকবক করে ফুটতে শুরু করেছে। এবারে আমার এই লিচি কেটে রাখা রসগোল্লাগুলো এক এক করে ছেড়ে দেবো।
আর একটা জিনিসের উপরে খাস নজর দিতে হবে, তাড়াতাড়ি করে ছাড়বেন না। একসঙ্গে সব রসগোল্লা ছাড়লে শিরাটা ঠান্ডা হয়ে যাবে, তাহলে ফেটে যাবে। তাই একটু অপেক্ষা করে করে আরামসে ছাড়ুন, তাহলে একটাও রসগোল্লা ফাটবে না। এক এক করে সব রসগোল্লাগুলো শিরাতে ছাড়া হয়ে গেছে। এবার দশ মিনিট পরে চেক করতে হবে রসগোল্লাগুলো সব সিদ্ধ হয়ে গেছে কিনা। রসগোল্লাগুলো টকবক করে ফুটতে শুরু করেছে। এবার এর উপরে আমি একটা থালা দিয়ে ঢাকনা চাপিয়ে দেবো, দিয়ে পনেরো মিনিট ভালো করে সিদ্ধ হতে দিতে হবে। দশ মিনিট পরে ঘুরে এলাম, দেখুন রসগোল্লাগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে আর এক একটা রসগোল্লা রাজভোগের সাইজ হয়ে গেছে।